আজকে রান্না করব কুমড়ো শাকের পাঁচমিশালি সবজি। সেই জন্য আমি বাড়ির গাছের কুমড়ো শাক ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। নিয়েছি কিছু ভেন্ডি, কচু, আলু, ঝিঙে, কাঁচা কলা। আর রান্না করব বিরিকেট মাছ দিয়ে আলুর রসা। সেই জন্য বিরিকেট মাছ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি আর কিছু আলু ছুলে লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। সব মশলাগুলো শিলপাটায় বেটে নিয়েছি। মশলার মধ্যে নিয়েছি জিরা বাটা, আদা বাটা, রাঁধুনি মশলা আর কাঁচা লঙ্কা বাটা। এটা যাবে পাঁচমিশালি সবজিতে। আর নিয়েছি বিরিকেট মাছের রসা করার জন্য পেঁয়াজ বাটা, রসুন বাটা একসাথে বেটে নিয়েছি। নিয়েছি কাঁচা লঙ্কা বাটা। চলো তাহলে রান্নাটা শুরু করি। পাঁচমিশালি সবজিটা রান্না করার জন্য আমি প্রথমে কুমড়ো শাকগুলো ভাপিয়ে নেব। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। ঢাকা চাপা দিয়ে জাস্ট অল্প সময়ের জন্য ভাপিয়ে নেব। কুমড়ো শাক ভাপানো হয়ে গেছে। এখন কুমড়ো শাকগুলো শাকের জল ঝরানো গামলায় ঢেলে জলটা ঝরিয়ে নেব। কড়াইটা ভালো করে ধুয়ে গরম করে আন্দাজ মতো তেল দিয়ে দিচ্ছি। রান্নাটা আমি সাদা তেলেই করব। গুলোকে ভেজে নেব। প্রথমে আলুগুলো ভেজে নেব। কাঁচা কলা আর কচু একসাথে দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো লবণ দিচ্ছি। সবজিগুলোকে নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে নেব। এরকম হালকা একটু লালচে কালার হয়ে গেলেই কিন্তু সবজির সাথে দিয়ে দেব জল ঝরিয়ে নেওয়া কুমড়ো শাক। এখন কুমড়ো শাকগুলো দিয়েও একটুখানি নেড়ে চেড়ে নেব। আনুমানিক চার পাঁচ মিনিট সময় নিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। গুলো দিয়ে নেড়ে চেড়ে চার পাঁচ মিনিট সময় নিয়ে কিন্তু আমি ভেজে নিয়েছি। এরকম হালকা একটু দেখো কালচে কালার হয়ে আসলে আমি এর সাথে দিয়ে দিচ্ছি ঝিঙে, ভেন্ডি। আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। অল্প তেলেই কিন্তু রান্নাটা খেতে দারুণ হয়। দিচ্ছি আন্দাজ মতো হলুদ গুঁড়ো। নেড়ে চেড়ে আরেকটু ভেজে নেব।
সামান্য তেল মশলায় কুমড়ো শাকের এই রান্নাটা অবশ্যই বাড়িতে ট্রাই করো। আমি আমার পছন্দ মতো সবজি নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো সবজি নিতে পারো। নেড়ে চেড়ে ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে যায়। সবজির কালারটা দেখো চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখো আলুগুলো একটু হালকা লালচে কালার হয়ে গেছে। তো আমার সবজি ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ জিরা বাটা, এক চা চামচ পরিমাণ রাঁধুনি মশলা, আন্দাজ মতো কাঁচা লঙ্কা, এখানে এক টেবিল চামচ পরিমাণ কাঁচা লঙ্কা। অল্প একটু জল দিয়ে দেব। মশলার সাথে সবজিগুলো আরও একটু সময়ের জন্য ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে সবজিগুলো নেড়ে চেড়ে আমি আরও আনুমানিক তিন চার মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এবার অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, এক চা চামচ পরিমাণ। সামান্য একটু চিনি দেওয়ার কারণে কিন্তু কুমড়ো শাকগুলো সেদ্ধ হবে, খেতেও ভালো হবে, আবার কিন্তু একদম কালারটাও এরকম সবুজই থাকবে। দিচ্ছি পরিমাণ মতো জল। ঝোল ঝোলে রান্নাটা হবে না, একদম গা মাখা গ্রেভিতেই রান্নাটা হবে, সেই আন্দাজেই ঝোল দিয়ে দিচ্ছি। করে একটু নেড়ে নিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে ঝোলটা যতক্ষণ ফুটে না ওঠে ততক্ষণ রান্না করব। ঝোল কিন্তু আমার টক বগিয়ে ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি ঢাকনাটাকে খুলে দিচ্ছি, ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত ঝোলটা একদম শুকিয়ে গা মাখা হয়ে যায়, ঠিক ততক্ষণ কিন্তু আমি এইভাবেই মাঝে মাঝে নেড়ে চেড়ে ঢাকা ছাড়াই এখন রান্না করে নেব। সবজি কিন্তু ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখো আলুগুলো কেটে দেখালাম, একদম সেদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নিয়ে ফোড়ন দেব। সবজিটা দেখো নামিয়ে নিলাম, কড়াইটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ফোড়ন দেব। আন্দাজ মতো একটু তেল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে একটা শুকনো লঙ্কা দিতে পারো ফোড়নে, আর তেজপাতা আমি কোনো কিছুই দেব না। তেলটাকে গরম করে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা চিড়বিড়িয়ে ফুটে উঠলে নামিয়ে রাখা সবজিটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। নেড়ে চেড়ে ঠিক ততক্ষণ রান্না করব যতক্ষণ না পর্যন্ত ঝোলটা সবজির গায়ে গায়ে লেগে যায়। এই যে আলু কচু এগুলো একটু এইভাবে হাতার পিছনটা দিয়ে থেতলে দেব।
ফাইনালি আমার কুমড়ো শাকের নিরামিষ রান্না পাঁচমিশালি সবজি কিন্তু হয়ে গেছে। দেখো এই যে এরকম ঝোলটা ঠিক গায়ে গায়ে লেগে যাবে, এরকম হবে রান্নাটা হয়ে গেলে। ব্যাস, ওভেনটা বন্ধ করে দিচ্ছি, এখন নামিয়ে নেব। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, একদম সামান্য মশলায় কুমড়ো শাকের এই পাঁচমিশালি সবজিটা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। কুমড়ো শাকের নিরামিষ পাঁচমিশালি সবজি রান্না আমার দেখো একদম কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। নামিয়ে গরম অবস্থায় কয়েকটা লাল লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এতে কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসবে। কাঁচা লঙ্কার মাথাটা একটু ভেঙে নিয়েছি। তো অবশ্যই বাড়িতে ট্রাই করো, খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়। সামান্য মশলায় স্বাস্থ্যকর এই কুমড়ো শাকের রান্নাটা। কুমড়ো শাকের পাঁচমিশালি সবজি রান্না তো আমার কমপ্লিট। এখন পাঁপড় ভাজবো। নিরামিষ সবজির সাথে পাঁপড় না হলে হয় না, তাই না? সেই জন্য পাঁপড় ভাজবো। পাঁপড় ভাজার জন্য তেল গরম করে নিয়েছি, ভালো করে গরম করে দিয়ে দিচ্ছি পাঁপড়গুলো গরম তেলে। এইভাবে একটু খুন্তিটা দিয়ে চেপে চেপে পাঁপড়গুলো ভেজে নেব। পাঁপড় ভাজা হয়ে গেল। পাঁপড় ভাজার পরে যে তেল আছে সেই তেলেই আমি এখন ভালো করে ধুয়ে নেওয়া ব্রিকেট মাছে আন্দাজ মতো হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়েছি, মাখিয়ে দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে অল্প একটু ভেজে নিয়েছি দুই তিন মিনিট। এবার উল্টে দিলাম। উল্টে পাল্টে মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। সেই তেলেই কেটে ধুয়ে নেওয়া আলুগুলো দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। গুলো এরকম লাল লাল ভাজা হয়ে গেলে আন্দাজ মতো হলুদ গুঁড়ো দিচ্ছি। নেড়ে চেড়ে আরেকটু সময়ের জন্য ভেজে নেব। আলুগুলো এরকম লালচে কালার হয়ে গেলে নামিয়ে নেব।
একটু তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি একটু গোটা সাদা জিরা। মশলার মধ্যে আছে এক চা চামচ আদা বাটা, আছে এক চা চামচ জিরা বাটা, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ বাটা, একটা রসুন বাটা আর আন্দাজ মতো কাঁচা লঙ্কা বাটা। মশলাটা দিয়ে দিচ্ছি। অল্প একটু জল দিয়ে দেবো। সামান্য একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। নেড়ে চেড়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা দেখো ভালো করেই কষানো হয়ে গেছে, একদম চিপচিপ করে তেল বেরোচ্ছে। ভেজে রাখা সবজি মাছ একসাথে দিয়ে দিচ্ছি। একটুখানি নেড়ে চেড়ে কষিয়ে নেব। এক সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এবার আন্দাজ মতো ঝোল দিয়ে দিচ্ছি। যতক্ষণ না আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয় ঠিক ততক্ষণ ফুটিয়ে নেব। ঝোল দেখো একদম ভালো করেই ফুটে উঠেছে, টকবগিয়ে ফুটছে আর আলুও একদম সেদ্ধ হয়ে গেছে। এক চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আরও দুই তিন মিনিটের মতন রান্না করে নিলেই বিরিকেট মাছ দিয়ে আলুর রসা রান্না একদম কমপ্লিট। বিরিকেট মাছ দিয়ে আলুর রসা রান্না আমার একদম কমপ্লিট। এখন নামিয়ে নেব। এই হচ্ছে বিরিকেট মাছ দিয়ে আলুর রসা, কুমড়ো শাকের পাঁচমিশালি সবজি, পাঁপড় ভাজা, কুমড়ো ডাঁটা দিয়ে পাতলা করে মুসুরি ডাল, সঙ্গে আছে সাদা ভাত। এই হলো আজকে আমাদের বাঙালি দুপুরের একটা প্রিয় লাঞ্চ মেনু। তো অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো। কেমন লাগলো আজকের রান্নাগুলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। দেখা হচ্ছে পরের রেসিপিতে, ততক্ষণের জন্য টাটা।